ওমানের কাজের ভিসা কবে খুলতে পারে আর বাংলাদেশের নির্বাচন কি এর পিছনে কোনো প্রভাব ফেলছে এই দুটি প্রশ্ন এখন হাজার হাজার প্রবাস পরিবারের মনে আজকের এই রিপোর্টে আমরা তুলে ধরব সর্বশেষ তথ্য ভিসার অবস্থা এবং প্রবাসীদের জন্য করণীয় প্রিয় দর্শক আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন ওমান ইতিমধ্যেই ধাপে ধাপে কাজের ভিসা পুনরায় চালু করতে শুরু করেছে সরকারি ওয়েবসাইটে দেখা যাচ্ছে কোম্পানি বা নিয়োগকর্তার ভিত্তিতে ভিসা আবেদন আবারও সক্রিয় হয়েছে তবে সব ধরনের শ্রমিক ভিসা একসাথে খোলার পরিবর্তে ধাপে ধাপে প্রতিক্রিয়া চালু করেছে ওমান সরকার দক্ষ কর্মী যেমন ইঞ্জিনিয়ার হিসাববিদ ও আইটি বিশেষজ্ঞদের ভিসা ইস্যুর হার বেড়েছে তবে সাধারণ শ্রমিকদের ভিসা পুরোপুরি উন্মুক্ত হতে আরও কিছুটা সময় লাগতে পারে বাংলাদেশের নির্বাচন ও নতুন সরকারের উদ্যোগ অবশ্যই ইতিবাচক প্রভাব ফেলেছে বাংলাদেশের পক্ষ থেকে ওমানকে অনুরোধ জানানো হয়েছে শ্রমবাজার খোলার জন্য কিন্তু মূল সিদ্ধান্ত নির্ভর করেছে ওমানের অভ্যন্তরীণ শ্রম নীতি ওমানাইজেশন এর দক্ষ কর্মী চাহিদার উপর নতুন নিয়ম অনুযায়ী কিছু পেশায় সার্টিফিকেট বাধ্যতামূলক করা হয়েছে হিসাবরক্ষক ও প্রশাসনিক পদে প্রমাণপত্র চাই আর সাধারণ শ্রমিকদের জন্য নিয়োগকর্তার অনুমোদন ও মেডিকেল রিপোর্ট জরুরি প্রবাস প্রত্যাশীদের জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ পরামর্শ এক ডকুমেন্ট প্রস্তুত রাখুন বৈধ পাসপোর্ট শিক্ষাগত সনদ অভিজ্ঞতা প্রমাণ এগুলো রেখে দিন দুই পেশাগত দক্ষতা অর্জন করুন কারিগরি প্রশিক্ষণ ও সার্টিফিকেট সংরক্ষণ করুন তিন সরকারি ও দূতাবাসের অফিসিয়াল ঘোষণাপত্রের উপর নজর রাখুন চার দালাল চক্রের ফাঁদে পড়বেন না ভিসা খোলার খবরকে কেন্দ্র করে প্রতারণা বেড়ে যেতে পারে ওমান ভিসা পুরোপুরি খুলে গেলে বাংলাদেশের রেমিটেন্স প্রবাহ উল্লেখযোগ্যভাবে বাড়বে এতে বাংলাদেশের অর্থনৈতিক যেমন উপকৃত তেমনি ওমানও পাবে দক্ষ ও পারিশ্রমিক কর্মী তবে মনে রাখতে হবে ওমানাইজেশন নীতির কারণে কম দক্ষতার চাকরির ভিসা সীমিত থাকতে পারে ভিসা প্রক্রিয়া ইতিমধ্যে ধাপে ধাপে শুরু হয়েছে বাংলাদেশের নির্বাচন কূটনৈতিক সহায়ক হলেও চূড়ান্ত সিদ্ধান্ত ওমানের অভ্যন্তরীণ নীতির উপরেই নির্ভর করে আপনি কি ওমান ভিসার সর্বশেষ আপডেট নিয়মিত জানতে চান তাহলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আর এই ভিডিওটি শেয়ার করে দিন আপনার প্রবাস প্রত্যাশী সেই বন্ধুকে ধন্যবাদ